পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে 2027 সালে 2 আগস্ট। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ তো প্রায়শই হয়, কিন্তু এর বিশেষত্ব কী? 2 আগস্টের এই অসাধারণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ইউরোপ, উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের কিছু অংশের আকাশকে অন্ধকার করে দেবে। 6 মিনিট 23 সেকেন্ড চাঁদ সূর্যকে সম্পূর্ণরূপে আড়াল করে দেবে, যা পৃথিবীর উপর একটি নাটকীয় ছায়া ফেলবে, যা গ্রেট নর্থ আফ্রিকান ইক্লিপস বলা হচ্ছে। এই ঘটনাটি হবে 2091 থেকে 2114 সালের মধ্যে পৃথিবী থেকে দৃশ্যমান দীর্ঘতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এতে দীর্ঘ সময় ধরে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এবং দৃশ্যমানতার কারণে এই বিস্ময়কর মহাজাগতিক ঘটনাটি মহাদেশের লক্ষ লক্ষ মানুষ, আকাশ পর্যবেক্ষক, বিজ্ঞানী এবং আলোকচিত্রীদের জন্য জীবনে একবার দেখা যায় এমন একটি অভিজ্ঞতা হবে। আগামী 100 বছর আর এই রকমের সূর্যগ্রহণের সাক্ষী থাকতে পারবেন না পৃথিবীবাসী। বিশেষজ্ঞরা ব্যাখ্যা করেছেন, বেশ কয়েকটি বিরল জ্যোতির্বিদ্যাগত পরিস্থিতি একত্রিত হয়ে এই অস্বাভাবিক দীর্ঘ সূর্যগ্রহণ হতে চলেছে। পৃথিবী থেকে সবচেয়ে দূরবর্তী স্থানে অর্থাৎ অ্যাপেলিয়নে থাকবে। এর ফলে সূর্যকে কিছুটা ছোট দেখা যাবে। আদর্শ মহাবিদ্যালয় অথবা মডেল ডিগ্রি কলেজে অবসরপ্রাপ্ত শিক্ষকদের কার্যকাল 65 বছর অবধি থাকবে। এই কথা জানান রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। উল্লেখ্য, রাজ্যে উচ্চশিক্ষার বিভাগ এবার কলেজ শিক্ষক নিয়োগের 50% পদে অবসরপ্রাপ্ত শিক্ষক নিযুক্তির নির্দেশিকা জারি করেছে। এ নিয়ে রাজ্যে অনেকেই প্রশ্ন তুলেছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ নিয়ে মুখ খুলেন। তিনি যুক্তি দেখান, অভিজ্ঞ শিক্ষক না থাকলে কলেজমুখো হতে চান না পড়ুয়ারা। তিনি এও বলেন, আদর্শ বিদ্যালয় রাজ্যে চালু করা হয়েছে, কিন্তু এগুলি বন্ধ করে দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ আদর্শ বিদ্যালয়ে পড়ুয়া নেই। কারণ অনুসন্ধানে জানা গিয়েছে অভিজ্ঞ শিক্ষকের অভাব। এই কারণে রাজ্যের উচ্চশিক্ষা বিভাগ 50% শিক্ষক পদ অবসরপ্রাপ্ত শিক্ষকের জন্য সংরক্ষিত করেছে। শিক্ষামন্ত্রী পেগু বলেন, মডেল ডিগ্রি কলেজে নিয়োগপ্রাপ্ত অবসরপ্রাপ্ত শিক্ষকরা 65 বছর অবধি শিক্ষকতা করতে পারবেন। বাংলা বললেই বাংলাদেশি, এমন তকমা দেওয়ার প্রবণতা শুরু হয়েছে দেশ জুড়ে। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে অঘোষিতভাবে চলছে বাঙালি খেদাও অভিযান। তা নিয়ে উত্তাল বাংলারও রাজনীতি। গর্জন করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে বিষয়টি নিয়ে প্রবল ব্যাকফুটে বিজেপি। এমনকি বিষয়টি নিয়ে দ্বিধা বিভক্ত গেরুয়া নেতৃত্বই।
এর মধ্যে ভোল বদল যোগী আদিত্যনাথের। উত্তরপ্রদেশে এক উচ্চ পর্যায়ের বৈঠক শেষে ঘোষণা করা হয়েছে, পূর্ব পাকিস্তান এবং পরবর্তীতে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের আর অনুপ্রবেশকারী কিংবা অনাগরিক তকমা দেবে না যোগী সরকার। বরং ধর্মীয় অত্যাচারের কারণে যারা সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়তে বাধ্য হয়েছেন এবং উত্তরপ্রদেশে বহু বছর ধরে বসবাস করছেন, এবার তাদের জমি বাড়ির অধিকার দেওয়া হবে। তারা পাবেন জমি বাড়ির দলিল ও পাট্টা। বিগত কিছুদিন থেকে গোয়ালপাড়া, ধুবড়ি, লখিমপুর সহ বিভিন্ন জেলায় বিশেষ জনগোষ্ঠীকে টার্গেট করে অমানবিকভাবে ভারতের সংবিধান এবং সুপ্রিম কোর্টের নির্দেশকে লঙ্ঘন করে উচ্ছেদ অভিযান চলছে, তা অতি সত্বর বন্ধ করার জোরালো দাবি জানিয়েছে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির। উত্তর পূর্ব ভারতের আমিরে শরিয়া মৌলানা ইউসুফ আলী এবং সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাজার ভূঁইয়া এক প্রেস বিবৃতিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এহেন অমানবিক বুলডোজার অভিযান তথা সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্যকে তীব্র ভাষায় নিন্দা জানান। ভারতীয় সংবিধান এবং সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে চলার জন্য জোরালো দাবি জানান। তাছাড়া মুখ্যমন্ত্রী শর্মার এহেন কার্যকলাপ হিটলারের একনায়কতন্ত্রের সীমালঙ্ঘন করেছে বলে অভিমত ব্যক্ত করেন। শোণিতপুর জেলা পুলিশ একটি বড় সাফল্য অর্জন করেছে। অপরাধমূলক উদ্দেশ্য নিয়ে গঠিত একটি গোষ্ঠীকে উৎখাত করতে সক্ষম হয়েছে তারা। এই অভিযানে সাতজনকে গ্রেফতার করার পাশাপাশি একটি অস্থায়ী শিবিরও ধ্বংস করা হয়েছে। এই অভিযানে পুলিশ অস্ত্র, গুলি এবং অন্যান্য সামগ্রী বাজেয়াপ্ত করেছে। জেলা senior police super Barun Purkayastha সাংবাদিকদের জানান, অরুণাচল প্রদেশের সীমান্তবর্তী থারাইবিল গ্রামে ঢেকিয়াজুলি থানার নেতৃত্বে একটি বিশেষ দল অভিযান চালায় এবং শোণিতপুর পুলিশ অন্তত সাতজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। সিনিয়র পুলিশ সুপারের ভাষ্য অনুযায়ী, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে ঢেকিয়াজুলি থানার আওতাধীন খাওয়ালা কেন্দ্রের নিকটবর্তী রবংসান্দ্রি গ্রামের দুটি পৃথক স্থানে এই অভিযান চালানো হয়। সরকারি ভর্তুকির লোভ দেখিয়ে 85,000 টাকা নিয়ে ব্যাংকে জমা মাত্র 23,000 জমা দিয়ে বাকি টাকা হজম করে নিলেন শোরুমের কর্ণধার। এমন অভিযোগ এনে 40 জন ইলেকট্রিক অটো মালিকের পক্ষে সদর থানায় মামলা দায়ের করলেন সৈয়দপুরের আলতাফ হোসেন লস্কর। তিনি বলেন, ই-অটো কিনতে শিলচরে ইউনিয়ন ব্যাংক এবং ইউনিক অটোমোবাইলসের দ্বারস্থ হয়েছিলেন।
সরকারের প্রধানমন্ত্রী কর্মসংস্থান সৃষ্টি প্রকল্পের নাম ব্যবহার করে তাদের সঙ্গে যেভাবে প্রতারণা করা হয়েছে, তা শুধু আর্থিক নয়, আত্মবিশ্বাস ও সম্মানেরও চরম অপমান করা হয়েছে। এই দুর্নীতির মূল চক্রে রয়েছেন শিলচরের সোনাই রোডে অবস্থিত ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার শাখা ব্যবস্থাপক এবং আউলিয়া বাজারের শোরুম ইউনিক অটোমোবাইলসের কর্ণধার মুস্তাক আলম লস্কর। অতুল গ্রিন প্রাইভেট লিমিটেড মূলত এই ইলেকট্রিক অটো সরবরাহ করত। ব্যাংক কর্তৃপক্ষ চালকদের আশ্বস্ত করেন, সরকারি প্রকল্পের অধীনে ইলেকট্রিক অটো কেনা হলে ভর্তুকি মিলবে। সেই আশ্বাসে চালকরা 85,000 টাকা করে শোরুমে জমা দেন। কিন্তু কেলেঙ্কারি শুরু হয় যখনই, তখন 2-3 মাস পর হঠাৎ ব্যাংক থেকে চুক্তিপত্রে সই করাতে ডাকা হয় এবং সেখানে মাত্র উল্লেখ থাকে 23,000 টাকার হিসাব। এই বিশাল অমিল দেখে চালকরা ব্যাংকের ম্যানেজারকে প্রশ্ন করলে তিনি কেবল 2টি দিনের মধ্যে দেখে নেওয়ার আশ্বাস দেন। পরে দেখা যায় শোরুম মালিক মুস্তাক আলম লস্কর ব্যাংকে জমা দিয়েছেন কেবলমাত্র 23,000, বাকি টাকা 58,000 টাকার কোনো হিসাব নেই। সংঘর্ষ বিরতি নিয়ে কাতারে আলোচনার মধ্যেই নতুন করে গাজায় হামলা শুরু করল ইসরায়েলি বাহিনী। সোমবার ভোর থেকে মধ্য গাজার শহর দেউর আল বালাহতে বিমান হানার পাশাপাশি শুরু হয়েছে স্থলপথে আগ্রাসন। ইসরায়েলি সেনার গ্রাউন্ড অপারেশনের জেরে নতুন করে বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শনিবার জানিয়েছিলেন, এক সপ্তাহের মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারের সঙ্গে সংঘর্ষ বিরতি চুক্তি করতে পারে প্যালেস্টাইনি সশস্ত্র গোষ্ঠী হামাস। আমেরিকার মধ্যস্থতাতেই সংঘর্ষ বিরতি কার্যকর করার লক্ষ্যে আলোচনা শুরু হয়েছে বলেও দাবি করেছিলেন ট্রাম্প। কাতারের রাজধানী দোহায় দুপক্ষের আলোচনাও শুরু হয়েছিল সেই সময়। কিন্তু গাজার সংঘর্ষ বিরতি কার্যকর করার জন্য আরও 10 জন ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দেওয়ার প্রস্তাব দেওয়া হলেও নেতানিয়াহু সরকার তা মানতে চায়নি। এই আবহে সোমবার ভোর থেকে দেহর আল বালা এবং আশপাশের এলাকায় প্রথমে হামলা চালায় তেল আবিবের বিমান বহন। এরপরে ইসরায়েলি ট্যাঙ্ক এবং ইনফ্যান্ট্রি কমব্যাট ভেহিকলের সারি কিসুফিম চেকপয়েন্ট দিয়ে মধ্য গাজার ওই শহরে ঢুকে পড়ে। এই সময় হামাসের প্রতিরোধ ঠেকাতে ইসরায়েলি বাহিনী ভারী গোলাবর্ষণ চালিয়ে গ্রাউন্ড অপারেশনে সহায়তা করে। হামলার জেরে দেইর আল বালাহের পাশাপাশি আবু আল আজিন এবং হিকর আল জামি এলাকার বহু অসামরিক প্যালেস্তাইনি বাড়ি ছেড়ে খান ইউনুসের কাছে উপকূলীয় এলাকা আল মাওয়াসির দিকে চলে গিয়েছেন।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 23 জুলাই বুধবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।